আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. তো আজকে হুট করেই চলে গিয়েছিলাম হচ্ছে Backbencher's Rooftop রেস্টুরেন্টে উইদাউট এনি প্ল্যান। আমরা বের হয়েছিলাম হচ্ছে বিকাল চারটায়। যেহেতু এই রেস্টুরেন্টটা আমার বাসা থেকে খুব কাছে, তো আমার অলমোস্ট থার্টি মিনিটস টাইম লেগেছিল এখানে পৌঁছাতে। তো রেস্টুরেন্টে আসার পর আমি আর আমার কাজিনরা মিলে রেস্টুরেন্টের চারপাশটা একটু ঘুরে দেখছিলাম। তো আমার কাজিন বলছিল যে খাবারগুলো এখন অর্ডার করে ফেলি। সো একটু পর ওয়েটার আমাদের মেনু বুক দিয়ে গেল। মেনু বুকে অনেক ধরনের খাবার ছিল, সো আমরা ভাবছিলাম যে কি খাবার খাওয়া যায়। সেদিন আমি একটু লাইট ফুড ট্রাই করতে চাচ্ছিলাম, বাট আমার কাজিনের যে সেদিন কি হয়েছিল, ও বারবার বলছিল যে রাইস কম্বোটা ট্রাই করবে। I was like, what this girl is talking about, cause আমরা বাসা থেকে লাঞ্চ করে বের হয়েছিলাম, বাট এখানে আসার পর ও আবার বলছিল যে রাইস কম্বো ট্রাই করবে। So think about it. খাবার অর্ডার করার পর আমরা রুফে চলে গেলাম কিছু পিকচার্স তুলতে। এরপর আমি আর আমার কাজিন মিরর সেলফিস নিচ্ছিলাম, ভিডিওস নিচ্ছিলাম। আমরা রুফটপটা একটু ঘুরে দেখছিলাম, ওরা সবকিছু অনেক সুন্দর করে ডেকোরেট করেছিল। এখানে বিভিন্ন ধরনের প্ল্যান্ট ছিল, ফটোশুট করার আলাদা প্লেস ছিল। আমার কাছে এই প্লেসটা রাতের সময় অনেক বেশি ভালো লাগে, কারণ ওরা ওই টাইমটাতে সবগুলো লাইটস অন করে দেয়, তখন একটু বেশি অ্যাট্রাক্ট করে। এখানে আমার কিছু সিঙ্গেল ভিডিওস আর পিকচার্স নিচ্ছিলাম। সো বেসিক্যালি আমরা চাচ্ছিলাম হচ্ছে ওরা যতক্ষণে আমাদের খাবারগুলো প্রিপেয়ার করবে ততক্ষণে আমরা চারপাশটা ঘুরবো, মজা করব, ফটোশুট করব, ভিডিওস নিব। এখানে আপনারা বাহিরে বসেও খেতে পারবেন, বাইরের ভিউ এনজয় করতে করতে। এরপর আমরা ভেতরে এসে বসি। এরপর আমরা দুজন মিলে একটু ঢং করছিলাম, যা আমরা দুই মাথা একসাথে হলেই করি। আমরা ঢং করতে করতে দেখি যে আমাদের অর্ডার ফুড চলে এসেছে। তো আমরা অর্ডার করেছিলাম মেক্সিকান পাস্তা। মেক্সিকান পাস্তাটা অনেক মজা ছিল। আমি হাইলি রিকমেন্ড করবো আপনারা যারা ব্যাক বেঞ্চারে আসবেন তারা ওদের মেক্সিকান পাস্তাটা মাস্ট ট্রাই করবেন। ওদের পাস্তাটা অনেক ক্রিমি আর সফট ছিল। মাশরুমস আর চিকেন যখন বাইটে পড়ছিল তখন আরো বেশি ভালো লাগছিল। তো আমরা পাস্তা এনজয় করতে করতে দেখি আমাদের রাইস কম্বোটাও চলে এসেছে। তো কম্বোটাতে ছিল chilli chicken, vegetable salad, fried egg, আর এর সাথে রাইস তো ছিলই। আমার কাছে এখান থেকে সবচেয়ে বেশি ভালো লাগছিল ফ্রাইড রাইসটা খেতে। আমার ওদের চিলি চিকেনটা এতটাও ভালো লাগেনি, জাস্ট লাইক অ্যাভারেজ ছিল। তো আমরা বাসার জন্য একটা মেক্সিকান পাস্তা অর্ডার করেছিলাম, সো ওই পার্সেলটাও চলে এসেছে। তো যেটা বলছিলাম, আমার চিলি চিকেন আর ভেজিটেবলটা এতটাও ভালো লাগেনি, বাট আমি দেখলাম যে ওরা অনেক মজা করেই খাচ্ছিল। তো আমরা তিনজন বসে একসাথে খাচ্ছিলাম, মজা করছিলাম, গল্প করছিলাম। আসলে আমরা তিনজন অনেকদিন পর একসাথে বের হয়েছিলাম, তো আমাদের গল্প করতে করতেই সময় চলে যাচ্ছিল। খাওয়ার মাঝখানে আমরা কিছু ভিডিওস নিচ্ছিলাম, পিকচার্স তুলছিলাম, খাবারের সাথে পোজ দিচ্ছিলাম। আর আমরা ড্রিঙ্কে নিয়েছিলাম হচ্ছে কোকা কোলা। কোলাটা খেয়ে খুব রিফ্রেশ লাগছিল। খাওয়ার শেষে আমরা বিল পে করে দিলাম। সব মিলিয়ে ওদের খাবার ভালোই ছিল, আমরা অনেক এনজয় করেছি। আর ওদের এনভায়রনমেন্টটা অনেক সুন্দর ছিল, আমরা অনেক কমফোর্ট ফিল করেছি। আসলে আমরা পে করার পরও পিকচার্স নিচ্ছিলাম, গার্লি থিং you know. আর এইটা হচ্ছে রাতের রুফটপের ভিউটা, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এরপর আমরা ওইখান থেকে ব্যাক করি, আর রাস্তায় আমরা আইসক্রিমও খেয়েছিলাম, ওইটা ক্যাপচার করা হয়নি। সব মিলিয়ে আজকের দিনটা আমাদের অনেক ভালো কেটেছে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।